আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর রঙ্গমঞ্চে আপনি আমি খেলার জন্য এসেছি। কোন দিন কার এই রঙ্গমঞ্চের খেলা শেষ হয়ে যাবে, আপনি আমি আমরা কেউ কোনো দিন ভাবিও না। এই বিষয়টাকে নিয়ে আমরা কখনো কোনো দিন গবেষণাও করি না। মনে করছি এখানে মনে হয় আমরা অনন্তকাল থাকব না। ভোলা মন, এখানে অনন্তকাল কেউ থাকবে না, কেউ থাকতে পারেনি। এখানে অনন্তকাল থাকার জায়গা নয়। আমি কোথা থেকে এসেছি, বর্তমানে আমি কোথায় আছি, আবার আমি কোথায় যাব, এগুলো কি আমরা একবার ভেবে দেখেছি? এগুলো কি আমরা একদিন ভাবি? আমি তো এমন একটা দেহের অধিকারী ছিলাম না, আমি তো নিরাকার ছিলাম, আমার কোনো অস্তিত্ব ছিল না। আবার আমি কার মাধ্যমে আমি আকার পেলাম? আমি তো এত বড় একটা দেহের অধিকারী ছিলাম না। আজকে আমি কি করে এত বড় দেহের অধিকারী হইলাম? আমার তো বাক শক্তি ছিল না, আমি তো কথা বলতে পারতাম না। এই কথা বলার শক্তি আমাকে কে দান করলো? আমি তো চার পায়ে হাঁটতাম, এখন আমি দুই পায়ে হাঁটি, এই শক্তি আমাকে কে দান করলো? আবার আমি তিন পায়ে হাঁটবো, এই শক্তি বা কে আমাকে আবার কেড়ে নিয়ে সেই নিম্ন শক্তিতে আমাকে পরিণত করবে? কেউ কিন্তু আমরা এই বিষয়গুলো ভাবি না। এত সুন্দর লাবণ্যময় চেহারা, আমার ত্বক এত সুন্দর ছিল, আজকে আমার ত্বক মসৃণ হয়ে যাচ্ছে, চেহারার সৌন্দর্য আমি হারিয়ে ফেলতেছি। কে আমাকে সৌন্দর্য দিল, আবার কে আমার এই সৌন্দর্যগুলো কেড়ে নিয়ে যাচ্ছে? আমি কি একবারে ভেবে দেখেছি? যদি ভাবতাম, হায় আফসোস, আমরা কেউ কোনো দিন কারো বিরুদ্ধে আমরা লাগতাম না।
যদি আমি এই কথাগুলো ভাবতাম, আমার দ্বারাতে কোনো সৃষ্টির কারো ক্ষতি হতো না। যদি আমি কথাগুলো ভাবতাম, তাহলে মানুষের ভিতরে আমার দ্বারাতে বিবর্ধন সৃষ্টি হতো না, ফ্যাসাদ সৃষ্টি হতো না, হিংসা বিদ্বেষ সৃষ্টি হতো না। কিন্তু আমি ভাবি না। এই জন্য কবি বলেছেন, মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। এই ভাঙ্গা নৌকা আমরা বাচ্ছি, কবে যে আমার নৌকা বাওয়া শেষ হবে, কবে এই স্বার্থপর দুনিয়া আমাকে ছাড়তে হবে, এ বিষয়টা আমি কেউ ভাবিনি। জয় হোক মানবতার কল্যাণের জয় হোক, ধ্বংস হোক সমস্ত আমিত্বের ধ্বংস হোক, আমি যেন তার গোলাম হয়ে যেতে পারি, সেই পরম করুণাময় রাব্বুল আলামিনের কাছে এই দয়া ভিক্ষা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।